murshidabad পুলিশ জেলার অন্তর্গত ভারত bangladesh সীমান্তে সাগরপাড়া থানার সাহেবনগর গ্রাম পঞ্চায়েত এলাকার চরকাকুমারী গ্রামের বাসিন্দা মোফাজ্জুল শেখকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠল বিএসএফ এর বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। অভিযোগ, গত সোমবার বিএসএফ একশো সতেরো নম্বর ব্যাটালিয়ন জওয়ানরা মোফাজ্জুল শেখকে বেধড়ক মারে। বিএসএফ এর মার খেয়ে শারীরিক অসুস্থ হয়ে প্রথমে সাগরপাড়া হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখান থেকে ডোমকল মহকুমা হাসপাতালে স্থানান্তর করা হয়। পরে শারীরিক অবস্থার অবনতি হলে murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। জানা গেছে, বিএসএফ এর মার খেয়ে মারা গিয়েছেন তিনি। berhampore মেডিকেল কলেজ হাসপাতাল থেকে শুক্রবার সকালে তার নিজের বাড়িতে মৃতদেহ পৌঁছালে গ্রামবাসীরা ময়না তদন্তের জন্য দাবি করে পাঠালেন সাগরপাড়া থানায়। ঘটনায় সকাল থেকেই পথ অবরোধ করলেন স্থানীয় বাসিন্দারা।
আজকে যে অবরোধ, আজ থেকে তিন দিন আগে শাহজাহানের ছেলে, ছেলের নাম কি গো? মুফাজ্জুল ইসলাম, ওর বাবার নাম শাহজাহান। তো এ চরে গিয়েছিল, চরে এমন অবস্থায় আছে যে এই চৈতালি ফসল বোনার পর একটা জমির অর্ধেক তার কাটা দিয়ে বিএসএফ ঘিরে নিয়েছে, অর্ধেক ঘেরার ওই পারে আছে, অর্ধেক এই পারে আছে। এখন এই জমিটার আবাদ ওই ঘেরার এদিকে যা তুলবে তুলবে, ওদিকে যেতে পারবে না। এটা বিএসএফের কথা, এটা বিএসএফের ভাষা। আর গোটা নদীর ধার দিয়ে, গোটা নদীর ধার দিয়ে বিএসএফের ট্রাক্টর চলছেই চলছে। এই জায়গাতে কোনো পাবলিকের কোনো গাড়ি ঘোড়া যেতে পারবে না, শুধু বিএসএফ চলবে। হাজার হাজার সম্পত্তি নষ্ট করে বিএসএফ তার চলাফেরার জন্য রাস্তা তৈরি করেছে, কিন্তু সাধারণরা সেই রাস্তা দিয়ে হাঁটতে চলতে পারবে না।
সে ব্যক্তি গুলি করলো কি কারণে?
গুলি করেনি, বুট দিয়ে খুঁচিয়ে, লাঠি দিয়ে বাড়িয়ে একে মেরেছে, বন্দুক দিয়ে বাড়িয়ে এই মারা গিয়েছে, আজ মারেছে।
আচ্ছা, কিভাবে আজকে মারা গেছে?